ধর্মনগরে পুনরায় শুরু হলো খেলো ধর্মনগর 2025। প্রয়াত অধ্যক্ষের স্মরণে নতুন নামকরণ বিশ্ববন্ধু সেন মেমোরিয়াল খেলো ধর্মনগর। বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের অকাল প্রয়াণে সাময়িকভাবে স্থগিত থাকার পর আজ থেকে উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগরে পুনরায় শুরু হলো জনপ্রিয় ক্রীড়া আসর খেলো ধর্মনগর 2025। প্রয়াত নেতার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আয়োজক কমিটির পক্ষ থেকে টুর্নামেন্টের নতুন নামকরণ করা হয়েছে বিশ্ববন্ধু সেন মেমোরিয়াল খেলো ধর্মনগর 2025। আজকের খেলার শুরুতে মাঠে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এরপর খেলোয়াড় ও কর্মকর্তারা প্রয়াত বিশ্ববন্ধু সেনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে বিনম্র শ্রদ্ধা জানান। শোকাতুর পরিবেশে পুনরায় যাত্রা শুরু করলেও স্থানীয় ক্রীড়া প্রেমীদের মধ্যে এই আসরকে ঘিরে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা গেছে। দিনের প্রথম হাই ভোল্টেজ ক্রিকেট ম্যাচে মুখোমুখি হয়েছিল ধর্মনগর প্রেস ক্লাব ও অমৃত ভারত। টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন প্রেস ক্লাবের অধিনায়ক বিরিজিৎ ত্রিপুরা। নির্ধারিত ওভারে ধর্মনগর প্রেস ক্লাবের রানের পাহাড় গড়ে তোলে। দলের পক্ষে বিধ্বংসী ব্যাটিং প্রদর্শন করেন। 121 রানের এক অনবদ্য ইনিংস খেলেন দিলীপ নাথ। তার এই বিধ্বংসী সেঞ্চুরির উপর ভর করে প্রেস ক্লাবে 2113 রানের বিশাল স্কোর খাড়া করে। 214 রানের বিশাল লক্ষ্যমাত্রা তাড়া করতে নামিয়ে শুরু থেকে চাপে পড়ে যায় অমৃত ভারত। শেষ পর্যন্ত 16.4 ওভারে মাত্র 115 রানে গুটিয়ে যায় তাদের ইনিংস। ফলে 98 রানের বিশাল ব্যবধানে জয়লাভ করে ধর্মনগর প্রেস ক্লাব। আজকের ম্যাচে সেরা বা man of the match নির্বাচিত হন দিলীপ নাথ। আয়োজকদের মতে, বিশ্ববন্ধু সেনের একক উদ্যোগ ও অনুপ্রেরণায় এই বিশাল ক্রীড়া যজ্ঞের সূচনা হয়েছিল। তাই তার স্মৃতিকে অমলিন রাখতে টুর্নামেন্টটি তার নামে উৎসর্গ করা হয়েছে। বর্তমানে এই টুর্নামেন্টকে ঘিরে গোটা মহকুমা ব্যাপক উন্মাদনা বিরাজ করছে। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
2025 যেটা চলছিল, এর মধ্যবর্তী সময়ে আমরা আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় অসুস্থতার দরুন বেঙ্গালুরুতে ট্রিটমেন্টে ছিলেন। তো আমরা গত 26 তারিখ ভোরবেলা যে খবর পেলাম, যেটা আমরা অবিশ্বাস্য হলেও মেনে নিতে হয়েছে, উনি প্রয়াত হয়েছেন। সেই প্রয়াত হওয়ার সাথে সাথে খেলো ধর্মনগর আমাদের স্থগিত রাখা হয়েছে এবং আজকে থেকে পুনরায় শুরু হচ্ছে ক্রিকেট ইভেন্টের মাধ্যমে। তো গতকালকে আমরা মিডিয়ার বন্ধুদের ডেকে ধর্মনগর পুর পরিষদে কাউন্সিল বডির সিদ্ধান্ত অনুসারে খেলো ধর্মনগর 2025 আমরা বিশ্ববন্ধু সেন মেমোরিয়াল খেলো ধর্মনগর 2025 সেটা নামকরণ করেছি। উনার অনুসরণে, অর্থাৎ উনাকে স্মরণ রাখার জন্য আমরা খেলো ধর্মনগর যেহেতু উনি, উনার অনুপ্রেরণা এবং উনার চিন্তাধারা প্রসূত এই খেলো ধর্মনগর, যে খেলো ধর্মনগরে আজকে 6500 প্লেয়াররা এখানে অংশগ্রহণ করতে পারছে, এই যে এত বড় খেলাধুলার একটা বড় প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, তার জন্য ওনাকে স্মরণ তো অবশ্যই রাখতে হয়। ধর্মনগরের উন্নয়নের ক্ষেত্রেও উনি উন্নয়নের রূপকার। রাজনীতিতে উনার মতো বিজ্ঞ ব্যক্তিত্ব আজকে উত্তর ত্রিপুরাতে খুঁজে পাওয়া কঠিন। তো এহেন ব্যক্তিত্ব যাকে আমরা হারিয়েছি, তাকে তো আর পুনরায় ফিরে পাবো না, তবে উনি যেন আমাদের স্মরণে মননে থাকেন, তার জন্যই আমরা ধর্মনগরের এই খেলো ধর্মনগর, বিশ্ববন্ধু সেন মেমোরিয়াল খেলো ধর্মনগর করেছি। এটা প্রতি বছর উনার নামেই চলবে।
আজকের দিনে কোন কোন টিমের খেলা হচ্ছে?
আজকে অমৃত ভারত বনাম প্রেস ক্লাবের মধ্যে খেলা এক্ষুনি শুরু হবে।